শুভ সন্ধ্যা, Ratnar tribhubon-এ সবাইকে স্বাগত। আজ চলে আসলাম একটা vlog video নিয়ে। ভিডিও আছে সেগুলো অনেক বড় বড়, ওই জন্য এখানে তো ছোট ভিডিও দিই, তা সেইখানে অত বড় বড় ভিডিও শুধু যখন কেটে দিই ভিডিওটা নষ্ট হয়ে যাবে। ওই শরীর খারাপের সময় তুলেছিলাম, তাই শরীর এখনও খুব একটা ভালো হয়নি। আজকে শুক্রবার, thakur gor থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম সন্ধে টন্ধে দিয়ে এই চায়ের কাপের সাথে। আজকে ওখানে রান্না করেছি, ভাত করেছি, মুগ ডাল, কাঁচা মুগ ডাল, আলু সেদ্ধ আর কুমড়ো, ঝিঙে, সজনে ডাঁটা, আলু সব দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে একটা তরকারি। এই আজকের মেনু। এই বিকেলবেলা সব গরম করলাম, গরম টরম করে, এখানে তো ফ্রিজ নেই, গরম টরম করে তারপরে গা ধুয়ে সন্ধে দিয়ে এই চায়ের কাপটা নিয়ে বসলাম। নাহলে একদিন পর পর একদিন এখানে ভিডিও দিই, ভিডিওটা দেওয়া হবে না, এই কারণে আসলাম তোমাদের সামনাসামনি একটু কথা বলতে। এখন আছি মোটামুটি, ভীষণ দুর্বল, ভীষণ ইয়ে, মাথা নিচু করতে পারছি না। কর্তামশাই তো ওই ইয়ে গেছে, রং বেরঙে গেলে দেখতে পারবে তোমরা, বুঝতে পারবে যে একটার পর একটা আমার লেগেই রয়েছে। ওখানে তো বড় ভিডিও দিতে পারছি না রং বেরঙে, জানি না কদিন এরকম করে চলবে, আদৌ কি পারবো আমি থাকতে এখানে জানি না, ভিডিও দিতে পারবো কিনা, ভিডিও বানাতে পারবো কিনা, কী হবে জানি না। বড় ভিডিও ওখানে দেওয়া হচ্ছে না প্রায় 7 দিনের মতো। এই কদিন ধরে শর্ট ভিডিও দিচ্ছি, চ্যানেলটাকে তো বাঁচাতে হবে, কারণ ওই চ্যানেলে আমার অনেক স্মৃতি আছে, আমাদের অ্যানিভার্সারি, আমার মেয়ের বিয়ে, অনেক কিছু। সেই চ্যানেলটা নষ্ট হয়ে যাবে, একটা মনিটাইজেশন চ্যানেল, ওই জন্য দিচ্ছি। তোমরা একটু প্লিজ আমার পাশে থেকো, আমাকে একটুখানি হেল্প করো, আর কিছুই বলার নেই। কেমন রাখছি, তাই এটা বলতেই আসলাম, নাহলে ভিডিওটাও দেওয়া হবে না। ভিডিও বললাম না বড় ভিডিও হচ্ছে, এখানে তো বড় ভিডিও দিই না। আমিও চা খেয়ে নিই, ভিডিওটা এভাবেই ছেড়ে দেবো।